কাফের মুশরিকেরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে একটা অপবাদ দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভূতে পাইছে। তো জেমাত বলল, আমি তো বড় জাদুকর, অনেক তন্ত্র মন্ত্র আমার জানা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কাছে এনে দাও, আমি তারে সুস্থ করে দিব। নাউজুবিল্লাহ। জেমাত রাসূলের দরবারে গেলেন, গিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নাকি ভূতে পেয়েছে, আমি কিন্তু এর চিকিৎসা দিতে জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কোন মন্ত্র দিয়ে আমার চিকিৎসা করবা? তুমি যেই মন্ত্র জানো তার চেয়ে উত্তম মন্ত্র কোরআনে কারীম আমার কাছে আছে। জেমাত যখন রসুলের দিকে হাত বাড়াইলেন চিকিৎসা দেওয়ার জন্য, আল্লাহর রাসূল তার হাতের মধ্যে স্পর্শ করলেন এবং তেলাওয়াত করতে লাগলেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা সম্মিলিত কিছু কালাম তাকে পড়ে শোনাইলেন। সুবহানাল্লাহ। জামাত ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কি শোনাইলেন? যেই কালামগুলি শোনাইলেন তার মধ্যে ফাসাহা, তার বালাগাতের কোনো অভাব নাই, তার মধ্যে এত গভীর, এত গভীরতা আছে, সাধারণ মানুষ এই কালিমাতগুলির কথা চিন্তা করে গভীরতায় যেতে পারবে না। এত ফাসাহাত, এত বালাগাত ছিল আমার রসুলের কালামের মধ্যে। সুবহানাল্লাহ। জামাত একবার নয়, দুইবার নয়, তিনবার শুনলেন। তারপরে আমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করেন না, আপনার হাতকে প্রশস্ত করে দেন, আমি আপনার হাত ধরে আপনার কাছে মুসলমান হতে চাই।
জাদুকর আসছে কবিরাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা দেওয়ার জন্য। সে আয়সা আমার রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখত অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কোরআনের তেলাওয়াত শুনতো, এটা আর মুশরিক থাকতে পারত না, কাফের থাকতে পারত না, এটা মুসলমান হয়ে যেত। সুবহান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا محبت پرون اللهم صل على محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকে এই জুমার জামাতে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বছর নিয়ে আমি আলোচনা করছিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, কাফের মুশরিকদেরকে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিতে লাগলেন, দিন দিন ইসলামের প্রচার এবং প্রসার হচ্ছিল।
দলে দলে মানুষ মুসলমান হতে লাগলো। ইসলাম এবং মুসলমানের জয় জয়াকার চলছিল। কাফের মুশরিকেরা বরদাস্ত করতে পারেনি। তারা দেখতেছিল বড় বড় দাপটওয়ালা কাফের যারা আছে তারাই মুসলমান হয়ে যাচ্ছে। হযরতে ওমরের মতো মানুষ মুসলমান হয়ে গেছে, হযরতে তোফাইলের মতো বড় কবি মুসলমান হয়ে গেছে, জেমাদের মতো বড় জাদুকর মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। জেমাদ নবুয়তের দশম বছরেই মুসলমান হয়েছে। সে ছিল বড় একজন জাদুকর। কাফের মুশরিকেরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে একটা অপবাদ দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভূতে পাইছে। তো জেমাত বলল, আমি তো বড় জাদুকর, অনেক তন্ত্র মন্ত্র আমার জানা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কাছে এনে দাও, আমি তারে সুস্থ করে দিব। নাউজুবিল্লাহ। জেমাত রাসূলের দরবারে গেলেন, গিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নাকি ভূতে পেয়েছে, আমি কিন্তু এর চিকিৎসা দিতে জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কোন মন্ত্র দিয়ে আমার চিকিৎসা করবা? তুমি যেই মন্ত্র জানো তার চেয়ে উত্তম মন্ত্র কোরআনে কারীম আমার কাছে আছে। জেমাত যখন রসুলের দিকে হাত বাড়াইলেন চিকিৎসা দেওয়ার জন্য, আল্লাহর রাসূল তার হাতের মধ্যে স্পর্শ করলেন এবং তেলাওয়াত করতে লাগলেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা সম্মিলিত কিছু কালাম তাকে পড়ে শোনাইলেন। সুবহানাল্লাহ।
জামাত ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কি শোনাইলেন? যেই কালামগুলি শোনাইলেন তার মধ্যে ফাসাহা, তার বালাগাতের কোনো অভাব নাই, তার মধ্যে এত গভীর, এত গভীরতা আছে, সাধারণ মানুষ এই কালিমাতগুলির কথা চিন্তা করে গভীরতায় যেতে পারবে না। এত ফাসাহাত, এত বালাগাত ছিল আমার রসুলের কালামের মধ্যে। সুবহানাল্লাহ। জামাত একবার নয়, দুইবার নয়, তিনবার শুনলেন। তারপরে আমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করেন না, আপনার হাতকে প্রশস্ত করে দেন, আমি আপনার হাত ধরে আপনার কাছে মুসলমান হতে চাই। জাদুকর আসছে কবিরাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা দেওয়ার জন্য। সে আয়সা আমার রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখত অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কোরআনের তেলাওয়াত শুনতো, এটা আর মুশরিক থাকতে পারত না, কাফের থাকতে পারত না, এটা মুসলমান হয়ে যেত। সুবহান। ভাইয়েরা আমার, চতুর্দিকে আমার নবীর নাম ছড়ায়া পড়ল। শুধু মক্কায় নয়, বিভিন্ন রাষ্ট্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর পৌঁছে গেল যে মক্কাতে এমন এক মহামানবের আগমন ঘটেছে, উনি আকাশের উপরের কথা বলে, জমিনের নিচের কথা বলে, অদৃশ্য জগতের সব খবর দেয়। সুবহানাল্লাহ। ওই মদিনাতুত তাইয়্যিবায় একজন মানুষ ছিলেন, তার নাম ছিল আবু যার গেফারি। সে যখন খবর পাইল, তার ভাইকে প্রেরণ করলো, যাও মক্কাতে একজন সত্য নবীর আবির্ভাব নাকি হয়েছে, তুমি খবর নিয়ে আসো। আবু যর গেফারির ভাই খবর নিতে আসলো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ খবরটা তার ভাইয়ের কাছে দিতে পারল না। সুদূর মদিনাতুত তাইয়্যিবা থেকে আবু যর গিফারি অল্প কিছু খাবার নিয়ে মক্কাতুল মুকাররমায় আসলেন।
চুপে চুপে নবীরে তালাশ করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনাকে চিনে না, মনে মনে তালাশ করে, আবার চিন্তা করে কোন কাফেরকে যদি জিজ্ঞাসা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাহলে আমাকে অত্যাচার করবে, নির্যাতন করবে। এই কারণে কারো কাছে জিজ্ঞাসাও করে না। শুধু মক্কাতুল মুকাররমায় জমজমের পানি পান করে আর হেরেম শরীফের মধ্যে ঘোরাঘুরি করে। সুবহানাল্লাহ। আমার রাসূলের তালাশ করছে। সম্মানিত হাজিরিন, সিরাতের কিতাবের মধ্যে এসেছে আবু যার গেফারি একদিন নয়, দুই দিন নয়, এক মাস পর্যন্ত মক্কাতুল মুকাররমায় ছিল। কোনো খাবার খাইতে পারে নাই, পেটে কিছুই দিতে পারে নাই, শুধুমাত্র জমজমের পানি পান করেছিল। সুবহানাল্লাহ। জমজমের পানি পান করে আবু যর গেফারি এক মাস কাটিয়ে দিয়েছে। আল্লাহ এই পানির মধ্যে কি বরকত দিয়েছে, সুবহানাল্লাহ। আবু যর গেফারি সব সময় কাবার চত্বরে থাকে। হঠাৎ করে হযরতে আলী আবু যর গেফারিকে ডাক দিয়ে বললেন, ভাই আপনি মনে হয় কোনো বিদেশি মানুষ আসছেন, যেতে পারছেন না, আসেন আমার ঘরে একটু মেহমানদারি করি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম মেহমানদারি করতেন। মক্কার মানুষদের একটা স্বভাব ছিল, তারা মেহমানদারি করত। হযরতে আলী একদিন মেহমানদারি করলেন। মেহমান হয়েছেন আবু যর গেফারি হযরতে আলীর ঘরে। মেহমানদারি করার পরে খাবারটা খাইয়া আবু যর গেফারি আবার কাবার চত্বরে চলে গেছে। দ্বিতীয় দিন আলী আবার যাইয়া দেখে আবু যর গেফারি ঘোরাঘুরি করে। আলী ডাক দিয়ে কয়, ভাই মনে হয় আপনি আপনার দেশে পৌঁছতে পারতেছেন না, আসেন আমার ঘরে। সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আবু যর গেফারিকে মেহমানদারি করলেন। তৃতীয় দিন মেহমানদারি করার পরে বললেন, ভাই কেন আসছেন বলেন, একটু আমার কাছে বলেন। আবু যর গেফারি হযরত আলীকে বলে, ভাই রে আলী, এই মক্কাতুল মুকাররমায় নাকি একজন নতুন নবীর আবির্ভাব হয়েছে, সত্য ধর্ম প্রচার করে, আমি ওনার তালাশে এসেছি। হযরতে আলী বললেন, আপনি জায়গা মতোই আসছেন। আবু জাহেল যদি আপনাকে পাইতো খুবই শায়েস্তা করত, আপনি আমি আলীর কাছে ধরা পড়েছেন। সুবহানাল্লাহ।
আবু যর গেফারিকে সঙ্গে নিয়ে হযরতে আলী আস্তে আস্তে করে রসুলের দরবারে গেলেন। আমার রসুলের হাতে আবু যর গেফারিকে পৌঁছায়া দিলেন। আবু যর গেফারি আল্লাহ রসুলকে অনেক প্রশ্ন করলেন, ইসলাম কি, মুসলমান কি জিনিস, কালিমা কি, এই সমস্ত প্রশ্ন করার পরে আমার দয়াল নবী যখন আবু যর গেফারিকে সব বুঝাইয়া দিলেন, আবু যর গেফারি আর দেরি করলেন না, হাত বাড়াইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাতটা বাড়াইয়া দিলাম, আপনার হাতটাও বাড়াইয়া দেন, আমারে পরাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যর গেফারি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আবু যর গেফারি আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি যে মুসলমান হয়েছি, সত্য ধর্ম ইসলাম যে কবুল করেছি, আমি কাবার চত্বরে যাইয়া ঘোষণা দিব আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূল হইল আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, আবু যর গিফারি, তুমি তোমার ইসলামটাকে গোপন করো, কারণ মক্কার মানুষেরা তোমার মুসলমান হওয়ার খবর জানতে পারলে তোমার উপর নির্যাতন করবে। কিন্তু আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য ধর্ম গ্রহণ করলাম কিন্তু প্রচার করতে পারলাম না, তা হবে না, আমাকে অনুমতি দেন। এতদিন আবু যর গিফারি খুব গোপনে ছিলেন মক্কাতুল মুকাররমায়, কারো কাছে প্রকাশ করে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করছে মায়ের ডরে। কিন্তু যেদিন মুসলমান হয়ে গেছে আর কিসের ভয়, হ্যাঁ, সব ভয় চলে গেছে। কালিমা পড়ার সাথে সাথে পাগল হয়ে গেছে কিভাবে ইসলামের প্রচার এবং প্রসার করা যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আবু যর গিফারি করলেন কি, কাবার চত্বরে যায় ঘোষণা করলেন, ও মক্কার মানুষেরা, তোমরা ইসলাম কি মুসলমান কি বোঝো না, আমি সুদূর মাদিনাতুত তাইয়্যিবা থেকে এসেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে মক্কার কাফেরের আর ঘরে থাকতে পারলো না, লাঠি সোটা নিয়ে আবু যর গিফারিরে মারতে আসছে।
আবু যর গেফারি ছিল একা, তার সাথে কেউ ছিল না। মক্কার কাফেরেরা আবু যর গেফারি উপর নির্যাতন করছে, তাকে তাদেরকে বাধা দেওয়ার মতো কেউ ছিল না। আল্লাহ রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলল, রে মক্কার মানুষেরা, তোমরা যে গেফার বংশের গেফারের লোকটাকে তোমরা যে অত্যাচার করছো, তোমরা তো মদিনায় যাইবা ব্যবসার উদ্দেশ্যে, সেদিন কিন্তু তোমাদের অস্তিত্ব থাকবে না। আব্বাসের হযরত আব্বাসের এই কথা শুনে তারা থমকে গেছে। তারা চিন্তা করলো, ঠিকই তো, মদিনাতে তৈয়বায় আমরা তো খেজুর আনতে যাই, সেখানে গেলে আমাদেরকে তারা শায়েস্তা করবে। সম্মানিত হাজিরিন, আবু যর গেফারির মতো এই ধরনের বড় বড় সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের কাছে বায়াত হয়েছেন, মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। দিন দিন ইসলামের প্রচার এবং প্রসার হইতে লাগলো। মদিনা শরীফ থেকে লোকেরা আসতে লাগলো, আল্লাহর রাসূলের কাছে বায়াত হইতে লাগলো, কালিমা পড়তে লাগলো। আস্তে আস্তে করে মদিনা ইসলামের খবর পৌঁছে গেল। এইদিকে কাফের মুশরিকেরা নির্যাতন বাড়িয়ে দিতে চেষ্টা করলো। আমার ভাইয়েরা, নবুয়তের দশম বছর, তারপর থেকে আরো দুই বছর পর্যন্ত বহু সাহাবায়ে কেরাম মদিনায় হিজরত করে চলে গেলেন। অনেক সাহাবায়ে কেরাম মদিনায় যখন হিজরত করে চলে গেলেন, কাফের মুশরিকেরা মনে করলো এখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা। তারা করলো কি, দারুন নদওয়ার মধ্যে একটা পরামর্শ সভা করলো। ওই পরামর্শ সভায় সিদ্ধান্ত নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা ছাড়া আর কোনো উপায় নাই। জোরে কর নাউজুবিল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করলো আর আল্লাহ পাক কৌশল অবলম্বন করলো। সুবহানাল্লাহ। মক্কার কাফেরেরা আমার রাসূলের ঘরটাকে ঘেরাও করে ফেললো। কেন আমার রাসূলকে হত্যা করবে? হত্যা করার উদ্দেশ্যে আমার দয়াল নবীর ঘরটাকে ঘেরাও করলো। আল্লাহ পাক জিব্রাইলের মারফতে হুকুম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আর মক্কায় থাকা যাবে না, আপনি মদিনায় চলে যান। যদিও আমার রাসূলের মদিনায় যাইতে অনেক কষ্ট হয়েছিল, যদিও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছাড়তে অনেক কষ্ট পেয়েছিলেন, কিন্তু কি হবে, কষ্ট পেলে কি হবে, আল্লাহর হুকুম যেতেই হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ঘেরাও করেছে, আল্লাহর রাসূল কিছু বালি কণা নিয়া বিসমিল্লাহ বলে যখন চতুর্দিকে দিয়ে দিলেন, কাফেরদের চোখে আল্লাহ পৌঁছাইয়া দিলেন। সুবহানাল্লাহ। মা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা আল্লাহ রমা। হে নবী, আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, হে নবী, আপনি যে বালুকণা ছাড়ছেন এগুলো আপনি ছাড়ছেন, কিন্তু চোখের ভিতরে আমি আল্লাহ পৌঁছাইয়া দিছি। সুবহানাল্লাহ। কাফের মুশরিকেরা গভীর রজনীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর বাড়ি ঘেরাও করে রেখেছে। বালুকণা যখন চোখের মধ্যে পড়লো, সবাই চোখ কচলাইতেছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগে বাহির হয়ে কাবার চত্বরে যাইয়া, মুলতাজাম নামক একটা জায়গা আছে, কাবার যে দরজাটা আছে দরজার নিচের জায়গাটার নাম মুলতাজাম, এই জায়গায় সিনা মোবারক লাগাইয়া আল্লাহর কাছে দোয়া করলেন। রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, এই মক্কা শহর আমার ছাড়তে মনে চায় না, আমার জন্মভূমি মক্কাতুল মুকাররমা, আমার প্রিয় দেশ হচ্ছে মক্কাতুল মুকাররমা। রব্বুল আলামিন, তুমি এমন একটা দেশে আমাকে পৌঁছাইয়া দাও যেই দেশটা তুমি আল্লাহর প্রিয়। সুবহানাল্লাহ। এই মক্কা আমার প্রিয়, তুমি এমন একটা শহর দাও যেটা তোমার প্রিয় শহর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দিলেন মদিনাতুত তাইয়্যিবা। সুবহান। সম্মানিত হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে লাগলেন। কাফের মুশরিকেরা আমার রাসূলকে তালাশ করছে, তালাশ করে আর পায় না। আল্লাহ রাসূলের কাছে কাফের মুশরিকদের, মক্কার মানুষদের অনেক আমানত ছিল, যদিও তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতন করত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করত, আলামিন মনে করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক কিছু জমা রেখেছিল তারা, আমানত। আমানতের মালকে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ রসুল হযরত আলীকে বললেন, আলী, তুমি আমার সবুজ চাদরটা পরে আমার বিছানায় শুয়ে থাকো। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, হযরত আলী আসাদুল্লাহিল গালিব, হযরত আলী আল্লাহ রসুলের বিছানার মধ্যে শুয়ে আছে। কে পারে? চতুর্দিকে কাফের মুশরিকেরা ঘেরাও করে রেখেছে, চাদরের উপর দিয়ে যে হামলা করবে না তার কি বিশ্বাস আছে? কিন্তু আল্লাহ রসুল বলেছে, আলী, তোমাকে কেউ কিছু করতে পারবে না। সুবহানাল্লাহ। তোমাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, আমার কাছে যত সম্পদ কাফের মুশরিকদের আমানত অবস্থায় আছে সব তাদের কাছে পৌঁছাইয়া দিবা। সুবহানাল্লাহ। আলী নির্ভীক নিশ্চিন্তে আল্লাহ রসুলের সেই সিটের মধ্যে ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ। কাফের মুশরিকেরা যখন দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিটের মধ্যে আলী ছাড়া কেউ নাই, আলীকে বলল, আলী রে, তোর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছে বল? আলী বলে, কোথায় গেছে আল্লাহ ভালো জানে, তার রসুল ভালো জানে। সুবহানাল্লাহ। আলী কি মিথ্যা বলছে? বলছে আল্লাহ এবং তার রসুলই ভালো জানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আলী বেঁচে গেলেন। আলীর একটা বিশ্বাস ছিল, আমার রসুল বলেছে তোমাকে কেউ কিছু করতে পারবে না, আর একটা দায়িত্ব দিয়েছে মক্কার মানুষদের আমানতের মাল সামানাগুলি পোষায় দেওয়ার জন্য। আলীর একটা বিশ্বাস ছিল, যতক্ষণ তাদের মাল সামানাগুলি পোষায় না দিব ততক্ষণ কোনো কাফের আমাকে কিছু করতে পারবে না। আল্লাহ রসুল যে দায়িত্ব দিয়ে গেছেন, এই দায়িত্ব পালন করার সুযোগ কমসে কম আল্লাহ আমাকে দিবেন। সুবহানাল্লাহ। রসুলের কথার উপরে সাহাবায়ে কেরামের বিশ্বাস কত বেশি ছিল, অঢেল ভক্তি ছিল রসুলের উপরে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামের এই সমস্ত কথা শোনার পরে আমাদের বিশ্বাস ভক্তি যদি আল্লাহ রসুলের উপরে না বাড়ে, তাহলে আমার মতো পোড়া কপাল আর মন্দ কপাল আর কার আছে? সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে মদিনার দিকে গেলেন। মদিনাতুত তাইয়্যিবায় সাহাবায়ে কেরাম ছিলেন, আনসার ছিলেন, মুহাজির ছিলেন, সবাই, এমনকি ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা পর্যন্ত আমার রসুলকে আহলান সাহলান জানায়া মদিনাতুত তাইয়্যিবায় বরণ করলেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আগামী জুমাতে মদিনাতুত তাইয়্যিবায় আমার রসুল কিভাবে গেলেন সে ব্যাপারে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।